সরস্বতী পূজার আগে অনেকে বলে কুল খেতে নেই, না, এটা কিন্তু কোনো শাস্ত্রে এরকম বাধ্যবাধকতা নেই। এটা অন্তরের ভক্তি দিয়ে ভগবানের জন্য ত্যাগ এক কথায় বলতে পারেন। কেন খেতে নেই জানেন? না, খেতে নেই বলে এরকম কোনো বিধান কোনো শাস্ত্রে নেই যে সরস্বতী পূজার আগে কুল খেতে নেই, খেলে ক্ষতি হবে, এরকম কোথাও লেখা নেই। কেন খায় না একটুখানি বলে দিই শুনুন, কিছু নিয়ম আছে। স্বয়ং ব্যাসদেব তিনি তপস্যা করেছিলেন, কেন খেতে নেই শুনুন। অনেকে যারা খায় না আর কি, মাকে ভালোবেসে, কেন শুনুন। স্বয়ং ব্যাসদেব তিনি ব্রহ্ম রচনা শুরু করার আগে তিনি মা সরস্বতীর তপস্যা করছিলেন যে মা সরস্বতীকে যে কোনো প্রকারে আমাকে সন্তুষ্ট করতে হবে। ব্রহ্ম রচনা শুরু করার আগে ব্রহ্মসূত্র রচনা শুরু করবেন। তা তখন যেখানে বসে ব্যাসদেব তিনি সাধনা করছিলেন, ঠিক তার পাশেই একটা কুলের যে বীজ আর কি, একটা বীজ রেখে মা সরস্বতী তিনি দৈববাণী করে জানিয়েছিলেন, শোনো ব্যাসদেব, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, সেদিন তুমি বুঝবে যেদিন ওই কুলের বীজটা থেকে একটা চারা গাছ রূপান্তরিত হবে, তা থেকে একটা বড় গাছ হবে, কুল গাছ, তাতে অনেক ফল আসবে, আর সেই কুল ফলটা পেকে যেদিন তোমার মাথায় পড়বে, তোমার মাথায় মস্তকে পতিত হবে, সেই দিন জানবে আমি সন্তুষ্ট হয়েছি, আর সেদিন ওই ফল দিয়ে তুমি আমার সেবা দিও। কয়েক বছর কেটে গেল, একটা বীজ থেকে চারা গাছ হবে, বড় হবে তবে না, ফল আসলো, কুল পেকে ততক্ষণও চোখ খোলেনি কিন্তু বাবা। এটাই হলো তপস্যা, ধৈর্যের ফল হলো মিঠা বাবা। ভগবান পাওয়া তো সহজ নয়। যখন অনেক বৎসর কেটে গেল, কুল গাছ বড় হয়ে কুল হলো, পেকেও গেল, তার মাথায় একদিন সেই কুল পতিত হলো। তাকিয়ে দেখলেন কুল ফল পড়েছে, তার মানে আমার তপস্যায় মা সরস্বতী বাগদেবী তিনি সন্তুষ্ট হয়েছে। তখন তিনি সেই কুল ফল নিয়ে, কারণ তিনি কুল ফল মানে টক ফল বাবা, ওটা দেখলে সবারই একটা লোভ টাইপের হয়, লোভ হয় কিনা, জিভে জল আসে খেয়ে নেয় লোভ করে, কিন্তু ধৈর্য ধরে তিনি তপস্যা করেছিলেন, তিনি মায়ের কৃপা পেয়েছেন। সেদিনই ছিল মা সরস্বতীর আবির্ভাব তিথি, যেদিন মাথায় পতিত হয়েছিলেন সেই দিনটা ছিল মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথি। সেই দিন থেকে শুরু হয়ে গেল, আর ওই দিনটাই কিন্তু মা সরস্বতীর আবির্ভাব তিথি বাবা। হ্যাঁ, সেই দিন থেকে শুরু হয়ে গেল ধুমধাম করে সরস্বতী পূজা। সেই জন্য অনেকে মনে করে যে তিনি যেমন তপস্যা করেছিলেন, কাছে লালসাযুক্ত ফল থাকাও সত্ত্বেও তিনি লোভটাকে দূরে সরিয়ে তিনি মায়ের সন্তুষ্ট করেছিলেন, পূজার পরে সেই প্রসাদ মাকে দিয়ে তারপরে পেয়েছিলেন। তাহলে আমরাও তেমন সেটাই করব। এটা মেনে অনেকে করে, এবং যেখানে বসে তিনি তপস্যা করেছিলেন, ওই জায়গাটার নাম হয়ে গিয়েছিল, ওই ব্যাসদেব যে জায়গায় তপস্যা করেছিলেন কুল গাছ হয়েছিল, ওই জায়গার নাম হয়ে গেল, এখন বর্তমানে নাম হলো বদরিকাশ্রম। হ্যাঁ, কারণ কুলের আর এক নাম হলো বদ্রি বা বদরি অনেকে বলে, বা বড়ই অনেকে বলে, নাম হয়ে গেল বদরিকাশ্রম। তারপর থেকেই তিনি আবার ব্রহ্মসূত্র রচনা শুরু করেছিলেন। এটা গেল শাস্ত্রগত কারণ। এই কারণে অনেক ভক্ত কুল খায় না, কিন্তু কোথাও কোনো বিধিনিষেধ নেই যে সরস্বতী পূজার আগে কুল খাওয়া চলবে না, এরকম কোনো বিধিনিষেধ নেই। আরো একটা কাহিনী আছে বাবা, আমরা তো বিজ্ঞানের যুগে বসবাস করছি, বিজ্ঞানসম্মত কারণ যদি দেখেন তাহলে দেখা যাবে সরস্বতী পূজার আগ পর্যন্ত, কয়েকদিন পরেই তো 9-10 তারিখে সরস্বতী পূজা মাঘের, এখন কুলটা খেয়ে দেখবেন কুলটা যথেষ্ট কষ টাইপের রয়েছে, আছে কি না? এখন কুল খেয়ে দেখবেন, আমরা ছোটবেলায় খেয়েছি আর এখন আমি সরস্বতী পূজা হয়ে গেলেও খেতে পারি না, কারণ এটা আমাদের সিজন, খেলে আমাদের গলার অসুবিধা হয় বাবা। কুল আমরা না হয় খেতে পারি না, কিন্তু আপনারা জানবেন সরস্বতী পূজার আগ পর্যন্ত কুলটা দেখবেন একটু কষ থাকে, এটা তো একটা সিজন। কিন্তু যখনই একটু গরম গরম ভাব আসে, সরস্বতী পূজা মানে একটু গরম ভাব এসে যায়, তখন এই কুলটা কিন্তু ভালোভাবে পাকে, তখন কষ ভাবটা থাকে না। বৈজ্ঞানিক মতে বলছে আমরা যদি এখন লোভ করে খেয়ে ফেলি তাহলে কাশি হবে, সর্দি জ্বর কাশি এগুলো হবে বাবা, তাই না? এই জন্যে একটু পাকা ফলটাকে যদি খাওয়া যায় তখন কোনো ক্ষতি হবে না, এটাই হলো নিয়ম। সেই জন্য অনেকে বিধিনিষেধ করে সরস্বতী পূজার আগে কুল খায় না, এই কারণেই খায় না। তো যাই হোক, সমস্ত ফল ফুলাদি নিয়ে শ্রীদাম সুদামা দাম বসুদাম তারা সবাই মিলে যজ্ঞে দাঁড়িয়েছে। চারটি দ্বার, একটি দ্বারে দাঁড়িয়ে আছে মাতা যশোমতী, আর একটা দ্বারে দাঁড়িয়ে আছে আমার শ্রীমতী রাধারানী, আর একটা দ্বারে সমস্ত ব্রজবাসীগণ নন্দ উপানন্দ, আর একটা দ্বারে সখাগণ দাঁড়িয়ে আছে। মায় আমার নবনীর থাল নিয়ে ডাকছে গোপাল। ভগবান বাবা যজ্ঞস্থলে বসে বসে ভগবানের চোখ দিয়ে জল পড়ছে। জল পড়বে না? ভগবানের চোখ দিয়ে জল পড়ছে কেন? ভগবান বলে বসলো, যে যজ্ঞের দরজায়, যে যজ্ঞের দ্বারে মা কাঁদে সেই যজ্ঞ কি ভালো হয়? কি বাবা, মা কাঁদানো ভালো নয়। মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে বাবা? দাঁত ছোটবেলায় ভালো ছিল, ছিল কি না? আপনি আমি কি করেছি, ডাক্তারের কথা মতো সকাল সকাল সন্ধে ব্রাশ ভালো করে করিনি, দাঁতে পোকা লেগেছে, দাঁত নষ্ট হয়ে গেছে। ঠিক তেমন পিতামাতা থাকাকালীন আমরা বুঝি কত কষ্ট দিই, কত আজে বাজে কথা বলি। যেদিন মাথার উপর থেকে বটগাছের মতো ছায়াটা চলে যাবে বাবা, সেদিন বোঝা যাবে।
আপনাদের এখানে যখন আমি 2 বছর আগে এসেছিলাম, আমার মা বেঁচে ছিলেন, জানেন? হ্যাঁ, আমার মা বেঁচে ছিলেন। কিন্তু যে বছর আমি গান করে গিয়েছিলাম মাঘ মাসে, সেই বছরেই চৈত্র মাসে আমার মা মারা গেছে। মাত্র 53 বছর বয়সে আমার মা চলে গেছেন বাবা। দোতলা মন্দির করেছেন, এরকম গান করে করে কীর্তন করে করে দোতলা মন্দির, গোপালকে ভালোবাসত, কোনো রোগ ছাড়াই। আপনারা আমরা বলি না রোগ না হলে কি আর মরণ হবে? আমার মায়ের শরীরে কোনো রোগ ছিল না, জানেন? সবসময় বলতো, দেখিস আমি গোপালের মা, কখনো সংসারে কখনো কারোর বোঝা হব না। আমি তখন বাইরে গানে ছিলাম বাবা, তিনি চলে গেলেন। মাত্র 2 সেকেন্ড দুটো কথা বলতে পেরেছিল যে আমি মনে হয় আর থাকবো না, আমার ছেলে মেয়ে দুটোকে দেখো, আমার বাবার হাতটা ধরে বলেছিল। যাই হোক, সেই দুঃখ সারা জীবন হয়তো বয়ে বেড়াতে হবে বাবা। আমাকে হয়তো সুখের পাহাড় দিয়ে মুড়িয়ে দিলেও মায়ের ভালোবাসাটা তো আর খুঁজে পাওয়া যাবে না বাবা। তাই বলবো, যতদিন পিতামাতা বেঁচে আছে, দাঁত থাকতে দাঁতের মর্মটা বুঝবেন। যেদিন চলে যাবে দেখবেন স্বার্থের দুনিয়ায় স্বার্থের ভালোবাসা ছাড়া আসল ভালোবাসা আপনি আর মাথা ঠুকে মরলেও পাবেন না বাবা। মা কাঁদছে, ভগবান বলে বসলো, দাদা গো, যে দরজায় মা কাঁদে সে যোগ্য কি আমার ভালো হয়?